হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, sonali esheba payment সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন যে সকল কলেজের application fee, admission fee, form fill up fee, session fee, examination fee, others fee এগুলো sonali esheba মাধ্যমে নেওয়া হয়, তো তাদের জন্যই মূলত এই ভিডিওটি। তো এর আগে আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফি কিভাবে দিতে হয় সেটি নিয়ে ডিটেলস একটি ভিডিও তৈরি করেছি, তো যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব। তো এখানে যে পেমেন্টগুলো আছে সেগুলোর মধ্যে অ্যাপ্লিকেশন ফিটা একটু আলাদাভাবে করতে হয়, তো সেটি আমি সেই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, এরপর যেগুলো আছে admission fee, form fill up fee, session fee, examination fee, other fee, এগুলো মোটামুটি সেম টাইপের, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এখান থেকে session fee দিয়ে দেখিয়ে দিব। তো এটি দেখলে আপনারা এই অ্যাপ্লিকেশন ফি বাদে সবগুলো কিন্তু একই নিয়মে করতে পারবেন, ঠিক আছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। অবশ্যই আপনারা ভালোভাবে বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে মোবাইল থেকে কিংবা কম্পিউটার থেকে গুগলে গিয়ে sonali esheba লিখে সার্চ করবেন। তো sonali esheba লিখে সার্চ করলে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে লিঙ্কটি আছে ফি কালেকশন হোম, এখানে sbl.com.bd এরকম লেখা থাকবে। এই লিঙ্কটিতে আপনারা প্রবেশ করবেন। আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আমি এখন লিঙ্কটিতে প্রবেশ করে যাচ্ছি। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে লিঙ্কটিতে প্রবেশ করে ফেলেছি। তো এখান থেকে আপনারা যেই এডুকেশন পেমেন্ট সিস্টেম আছে, তো সেই এডুকেশন সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে যে ন্যাশনাল ইউনিভার্সিটি ফি আছে এটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো অন্যান্য প্রতিষ্ঠান হলে আপনারা অন্যান্য প্রতিষ্ঠানের লোগো যেটি দেওয়া থাকবে সেটির উপর ক্লিক করবেন। তো আমি এখন যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটি করব, তাই এখান থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি ফি যেটি আছে এটির উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করলে ন্যাশনাল ইউনিভার্সিটির যে যেই পেমেন্টগুলো হয় sonali esheba মাধ্যমে সেগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে আপনি কিসের জন্য পেমেন্ট করবেন, ঠিক আছে। তো আমি আজকের ভিডিওতে মূলত session ফিটা করে দেখাবো। তো session ফিটা দেখলে আপনারা admission fee, form fill up fee, examination fee, other fee এগুলো কিন্তু সবই করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি এখানে যে session fee আছে এই session ফিতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর বন্ধুরা আপনাদেরকে পরবর্তী ধাপে নিয়ে আসবে। তো এখানে আসার পর প্রথমে থাকবে ডিগ্রি, এখান থেকে ডিগ্রি আছে, অনার্স আছে, মাস্টার্স আছে। তো আপনি যেটির জন্য session fee দিবেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো আমি যেহেতু এখন অনার্সের জন্য session fee দিব, এখান থেকে যে অনার্স আছে এটির পাশে যে রেডিও বাটন আছে এখানে টিক মার্ক দিয়ে দিব, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরপর আছে যেটি সেটি হচ্ছে ইয়ার, ঠিক আছে। তো ইয়ারের পাশে যে সিলেক্ট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি কোন ইয়ারের জন্য এই session ফিটা দিবেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি এখন এখান থেকে সেকেন্ড ইয়ারের যেই session fee আছে সেটি দিব। তো এখান থেকে সেকেন্ড ইয়ার সিলেক্ট করলাম। এরপর হচ্ছে কলেজ, ঠিক আছে। তো কলেজ থেকে সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন যে এই কলেজগুলোতে sonali esheba মাধ্যমে পেমেন্ট করা হয় সেগুলো এখানে লিস্টে চলে আসবে, ঠিক আছে। তো আমি প্রার্থীর যেই কলেজ সেটি সিলেক্ট করে দিচ্ছি।
তারপর আছে সেশন, এখান থেকে আপনার সেশনটি সিলেক্ট করতে হবে। আপনি যে সেশনের জন্য আপনি এই সেশন ফিটি দিবেন সেই সেশনটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখন যার পেমেন্ট করব তার সেশন হচ্ছে 21 22, তো 21 22 সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে রোল নাম্বার, ঠিক আছে। তো এখানে বেসিক্যালি যাদের রোল নাম্বার দিয়ে ডাটাগুলো আসবে তারা রোল নাম্বার দিবেন। আর অনেক সময় দেখা যাচ্ছে কি এখানে রোল নাম্বার দিলে আপনার তথ্যগুলো আসবে না, এখানে রোলের জায়গায় রেজিস্ট্রেশন নাম্বারটাও কিন্তু বোঝাচ্ছে, ঠিক আছে। এখানে রোল অথবা রেজিস্ট্রেশন নাম্বার হওয়ার কথা ছিল, তো কর্তৃপক্ষ কিন্তু সেভাবে দেয় নাই। তো সেই ক্ষেত্রে এখানে আপনার রোল নাম্বার দিয়ে দেখবেন, রোল নাম্বার দিয়ে যদি আপনার ডেটাগুলো না আসে আপনি এখানে রেজিস্ট্রেশন নাম্বার ইউজ করবেন, ওকে। তো আমি এখন শুরুতেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে চেক করব এটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আছে কিনা। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি এখানে রোল নাম্বারের জায়গায় প্রার্থীর যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটি দিয়ে দিলাম। তো এখানে আপনাদেরকে আমি একটি বিষয় বলে দিতে চাই, সেটা হলো এখানে রোল নাম্বার দিয়েও কিন্তু পেমেন্ট করা যায়, আবার রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও করা যায়। তো সেই ক্ষেত্রে যারা নতুন ভর্তি হবেন, মানে হয়তোবা admission fee দিবেন, সেই ক্ষেত্রে আপনারা এখানে রোল নাম্বারটি দিতে হবে, ভর্তির যে রোল নাম্বার আছে সেটি দিতে হবে, ঠিক আছে। তো এখানে রোল অথবা রেজিস্ট্রেশন নাম্বার এটি লেখা উচিত ছিল, যাই হোক সেটি দেয় নাই। তো আপনারা যখন যেটা প্রয়োজন সে অনুযায়ী এখানে ইউজ করবেন, ঠিক আছে। আর যে বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে সেটি, তো যেমন এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর পাশে যেই অপশনটি আছে যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এটা মূলত এখানে সার্চ অপশন এক প্রকার। তো এখানে ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশন নাম্বার অথবা রোল নাম্বারটি যদি ওকে থাকে তাহলে নিচে আপনার ডাটা, কিছু ডাটা অটোমেটিক এখানে চলে আসবে। তো দেখুন আমি এখন এখানে পাশে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন আমি নিচে প্রার্থীর তথ্যগুলো কিন্তু চলে এসেছে। যে প্রার্থীর পেমেন্টগুলো, যে প্রার্থীর পেমেন্ট এখানে করবেন সে তার নাম কিন্তু এখানে চলে আসবে, সাবজেক্ট নেম চলে আসবে এবং অ্যামাউন্ট কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও কিন্তু অটোমেটিক চলে আসবে। তো এগুলো কোনো কারণে যদি ভুল আসে, রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার সঠিক দেওয়ার পরও সেটা অবশ্যই কর্তৃপক্ষকে জানানোর চেষ্টা করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এভাবে করে আপনারা এখানে সার্চে ক্লিক করার পর যদি তথ্যগুলো সঠিকভাবে চলে আসে তাহলে বুঝবেন আপনার এই নাম্বারটি সঠিক আছে। তো এরপর যেটি আছে সেটি হচ্ছে ক্লাস রুল। তো ক্লাস রুল এখানে এটা কিন্তু অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমি তারপর এখানে একটা দিয়ে দিচ্ছি। তারপর যে বিষয়টা আছে সেটা হলো মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার কিন্তু অটোমেটিক আসবে না, যেহেতু মোবাইল নাম্বার পরিবর্তন হতে পারে এই জন্য। তো এখানে প্রার্থীর সঠিক মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। এরপর এখানে কাজ শেষ। এরপর নিচে যে নেক্সট অপশনটি আছে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা এখানে প্রার্থীর যে তথ্যগুলো দিয়েছিলাম সবকিছু এখানে আবার চলে আসবে। তো এগুলো আপনারা এক নজর দেখে নেবেন ঠিক আছে কিনা।
তো সব যদি ঠিক না থাকে এডিটে ক্লিক করে আবার এডিট করবেন, আর যদি ঠিক থাকে তাহলে নিচে যে পেমেন্ট অপশনটি আছে এই পেমেন্টে ক্লিক করে দিবেন। তো এরপর ক্লিক করলে এখানে বলবে যে are you sure to pay the session fee, তো এখানে জাস্ট ওকে করে দিবেন। তো ওকে করার পর বন্ধুরা আপনাদেরকে পরবর্তী ধাপে নিয়ে আসবে। তো এখান থেকে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এখানে পেমেন্ট গেটওয়ে চলে আসছে। তো প্রথমে আছে সোনালী ব্যাংক, এখানে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট অথবা ই ওয়ালেটের মাধ্যমে দিতে পারবেন। এরপর আছে কার্ড, কার্ডের উপর ক্লিক করলে এখানে যে কার্ডগুলো আছে এগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এরপর আছে মোবাইল ব্যাংকিং, এটির উপর ক্লিক করলে মোবাইল ব্যাংকিংগুলো চলে আসবে। এরপর আছে ইন্টারনেট ব্যাংকিং, এখানে ইন্টারনেট ব্যাংকিংগুলো চলে আসবে। তো যে যেটাতে সুবিধা মনে করবেন সেটাতে পেমেন্ট করুন। তো আমি যেহেতু বেশিরভাগ মানুষের মোবাইল ব্যাংকিং আছে তাই আমি এখানে মোবাইল ব্যাংকিং যেটা আছে এটি সিলেক্ট করব। তো করার পর এখান থেকে দেখুন মোবাইল ব্যাংকিংগুলো এখানে দেওয়া আছে, যে যেটা তে খুশি সেটাতে পেমেন্ট করতে পারবেন। তো আমি এখন এখান থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তাই এখান থেকে বিকাশের যে লোগো আছে এটার উপর ক্লিক করে দিব। তো ক্লিক করলে এখানে কত টাকা মেইন অ্যামাউন্ট এবং ফি কত, এই সম্পূর্ণ বিষয়গুলো সহ টোটাল কত আসতেছে এই বিষয়টা দেখাবে। তো এই চার্জগুলো অবশ্যই আপনি আপনার মোবাইলে ঠিকভাবে ব্যালেন্স আছে কিনা, টোটাল অ্যামাউন্টটা যত চাইবে তত টাকা কিন্তু আপনার মোবাইলের যে বিকাশ অ্যাকাউন্ট আছে সেটিতে থাকতে হবে, তাহলে কিন্তু পেমেন্ট করতে পারবেন, নাহলে পারবেন না। তো আমার যেহেতু আছে আমি এখানে নিচে যে কনফার্ম আছে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তো কনফার্মে ক্লিক করার পর আপনাদেরকে পরবর্তী ধাপে নিয়ে আসবে। তো এখানে জাস্ট পে উইথ বিকাশ যেটি আছে এটির উপর ক্লিক করবেন। তো বিকাশ পে উইথ বিকাশে ক্লিক করলে বিকাশের পপ আপ উইন্ডোটি চলে আসবে। তো এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি আপনার নিজের অথবা অন্য যে কারো ইউজ করে আপনি পেমেন্টটি করতে পারবেন। তো আমি এখন এখানে বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে বিকাশ নাম্বারটি দিয়ে দিলাম। এরপর নিচে যে কনফার্ম অপশনটা আছে এখানে কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার পর বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। তো ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে আবার কনফার্মে ক্লিক করতে হবে। তো আমি এখন ভেরিফিকেশন কোডটি দিয়ে দিচ্ছি। তো ভেরিফিকেশন কোডটি দিয়ে এখন কনফার্ম করে দিচ্ছি। তারপর এখানে বিকাশের পিন নাম্বারটি চলে আসবে। তো এখানে পিন নাম্বারটি চাইবে, পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি পিন নাম্বারটি দিয়ে দিলাম, আবার কনফার্ম করে দিচ্ছি, আবার কনফার্মে ক্লিক করে দিলাম। তারপর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর বন্ধুরা দেখুন এখানে একটি ভাউচার চলে আসছে সোনালী ব্যাংক থেকে। তো এই ভাউচারটি অবশ্যই আপনাকে প্রিন্ট ভাউচারে ক্লিক করে প্রিন্ট করে নিতে হবে, অথবা ডাউনলোড পিডিএফ যে অপশনটি আছে এখানে ক্লিক করে ডাউনলোড করে ফেলতে হবে, ঠিক আছে। তো আমি এখন এটি ডাউনলোড করে ফেলতেছি। তো দেখুন বন্ধুরা এটি ডাউনলোড হয়ে গেল। তারপর বন্ধুরা এখানে আপনাদেরকে বলে রাখতেছি, কেউ যদি কোনো কারণে যদি এই ভাউচারটি ডাউনলোড করতে ব্যর্থ হন, ঠিক আছে, তাহলে কি করবেন? তাহলে এখানে দেখতে পারবেন এই যে পেমেন্ট অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন উপরে কোনায় একটা দেখতে পাবেন, এই যে সার্চ অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে reference ID, roll, registration number, এটা এখানে লিখবেন। লিখার পর পাশে যে সার্চ অপশন আছে এই যে জায়গায় ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার পেমেন্টটি যদি সঠিকভাবে হয়ে থাকে সেটি চলে আসবে। ওকে, তো এই ফেসলিপটিতে কলেজ কপি থাকবে একটি এবং স্টুডেন্ট কপি থাকবে একটি। তো এটি আপনারা অবশ্যই প্রিন্ট করে কলেজে জমা দিতে হবে, ঠিক আছে, অথবা নিজের কাছে সংরক্ষণ করে রেখে দিবেন। তো বন্ধুরা, এইভাবে করে খুব সহজে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানের যে application fee, admission fee, form fill up fee, session fee, examination fee, other fee যেটি থাকুক না কেন সেগুলো খুব সহজে করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।